প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এএসআই ফ্রি কোচিং এর আওতায় ইংরেজি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ইংরেজি ক্লাসটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপরে, অর্থাৎ গ্যাপ দেয়া থাকবে, ওইখানে কোন ধরনের Preposition বসবে সেটা নিয়েই আজকের ক্লাস। তো চলুন শুরু করি। I relay অনও বসতে পারে, আপনও বসতে পারে। I rely on you, এটার অর্থ হচ্ছে আমি তোমার উপরে ভরসা করি বা আমি তোমার উপরে আস্থা রাখি। Please tell me about your plan, দয়া করে তোমার পরিকল্পনা সম্পর্কে আমাকে বলো। He is busy with other activities, সে ব্যস্ত, সে অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত। দেখেন, যদি শূন্যস্থানের পরে নাউন হয় তাহলে উইথ Preposition বসে বিজির সাথে। এরপর গেল the plane flew over the mountain, মানে প্লেন পর্বতের উপর দিয়ে উড়ে গিয়েছিল। Ali is one of my friends, আমার অনেকগুলো বন্ধুর মধ্যে, আমার বন্ধুদের মধ্যে আলী একজন। এরপরে he will stick to nothing, স্টিকের পরে কি বসে? টু বসে। I have no ambition for fame, I have no ambition for fame মানে আমার কোনো কি নাই, আগ্রহ নাই বা লোভ নাই, আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই, খ্যাতির প্রতি আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই। Fortune smile upon the brave, স্মাইলের পরে এখানে আপন Preposition বসবে। অলওয়েজ গার্ড, এরপরে গ্যাপ আছে, এরপরে ডেঞ্জার, তাহলে গার্ডের সাথে এখানে এগেইনস্ট বসেছে। এরপর হচ্ছে দেখেন ই নাম্বারে the Titanic sank, স্যাঙ্কের পরে ইন বসে। The Titanic sank in, Titanic কি হয়েছিল? ডুবে গিয়েছিল ইন 1912 AD। এরপর দেখেন you should talk to a doctor prior to taking any antibiotic. দেখেন প্রিয়রের পরে সবসময় কিন্তু টু বসে। এই সেন্টেন্সটার অর্থ হলো you should talk to doctor prior to taking any antibiotic, কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে আপনার ডক্টরের সাথে পরামর্শ করা উচিত বা কথা বলা উচিত। Salam was leaning against the wall, এরপরে I was standing in the queue, মানে সে লাইনে দাঁড়ানো ছিল। The student came in the classroom, কেমের পরে ইন বসে। He fell on the ground, সে মাটিতে পড়ে গিয়েছিল। I am not afraid of ghost, অ্যাফ্রেডের পরে অফ বসে। He is busy with his duties, বিজির পরে উইথ বসেছে। This class consist of, কনসিস্টের পরে সবসময় অফ বসে। কনসিস্ট অফ এইভাবে মুখস্থ করে ফেলবেন। কনসিস্ট অফ অর্থ হলো গঠিত। 30 স্টুডেন্ট, মানে ক্লাসে কতজন স্টুডেন্ট আছে? 30 জন। She deals in cloth, এখানে ডিলস ইন এর অর্থ হলো ব্যবসা করা, সে কাপড়ের ব্যবসা করে। Rana is good at English, Rana ইংরেজিতে ভালো। এই গুড অ্যাট এর অর্থ হলো ভালো, ইংরেজিতে সে দক্ষ। এখানে কিন্তু দক্ষ হইতে পারে, গুড অ্যাট এর অর্থ দক্ষ বা ভালো, ইংরেজি বেশি ভালো হলে তাহলে good at. Rana is good at English. এরপর দেখেন please put off your shoes, put off শব্দের অর্থ খুলে ফেলা। Please put off your shoes. He is ill with fever, ইলের পরে উইথ বসে, সে জ্বরে আক্রান্ত। She has special interest in story, তাহলে ইন্টারেস্টের পরে ইন বসে। It is a 1 taka note. I invited him for dinner. He is accused, অ্যাকিউজডের পরে যদি অফ প্রিপোজিশন বসে তাহলে অর্থ হয় অভিযুক্ত। He is accused of theft. I saw a one eyed man, আমি এক চোখা একজন মানুষ দেখেছিলাম। He has been ill since Friday last, গত শুক্রবার থেকে সে অসুস্থ। He is an idiot. তাহলে আপনারা জানেন ভাওয়েলের আগে কি বসে? এন বসে। এটা কিন্তু আর্টিকেলের প্রশ্ন। The man is blind to his son's fault. Blind to মানে কি? অন্ধ, দেখে মানে ছেলের পুত্রের ভুল বিষয়ে মানুষ কি অন্ধ, মানে ছেলের ভুল কখনো সে দেখে না। Smoking is injurious to health, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। He is weak in English, সে ইংরেজিতে দুর্বল, উইকের পরে ইন বসে। Try hard lest you should fail. দেখেন লেস্টের পরে যে স্ট্রাকচারটা হয় সাবজেক্ট প্লাস should, তাহলে লেস্ট অর্থ হচ্ছে পাশে ভয়, অর্থাৎ try hard lest you should fail, আপনি কঠোর পরিশ্রম করেন অন্যথায় আপনি ফেইল করবেন। It is 6 o'clock dash my watch, এখানে বসবে বাই, ঘড়িতে, আমার ঘড়িতে 6টা বাজে। তাহলে ঘড়ির টাইমের ক্ষেত্রে যদি কেউ বলে যে কয়টা বাজে, সেখানে বলতে হবে কি বাই, প্রিপোজিশন হবে by. Do not tell a lie, মানে মিথ্যা কথা, কখনো মিথ্যা কথা বলো না। He senior, দেখেন prior to, senior to, senior prior, এরপরে কি বসে? টু বসে। He senior to me, সে আমার senior. Honesty is a great virtue. He plays the piano well. Suddenly he burst into tears, মানে সে হঠাৎ করে সে কান্নায় ভেঙে পড়ল। The tiger is fond of meat, বাঘ কি গোশত পছন্দ করে। Listen to what I say, মনোযোগ দিয়ে শোনো আমি কি বলি। Divide the mangoes among the boys, দেখেন যে বালকদের মধ্যে আমগুলো ভাগ করে দাও। যদি হচ্ছে দুইজনের মধ্যে হতো তাহলে কি হতো? বিটুইন হতো। যেহেতু অনেক জনের মধ্যে বলছে সেই জন্য among. The pedestrian was killed by a falling tree. Pedestrian বলতে হচ্ছে পথচারী, ওয়াজ কিল্ড মারা গিয়েছিল, বাই এ ফলিং ট্রি মানে গাছ পড়ে একজন পথচারী মারা গিয়েছিল। The professor from Australia, কোথাও যেখানে নাগরিক বা আমি যদি বলি আমি সিলেট থেকে এসেছি, তাহলে বলতে হবে I am from Sylhet, মানে আমার বাড়ি সিলেট। হ্যাঁ, স্থায়ী বাসিন্দা যেখানে ওইখানেটা বুঝাতে হচ্ছে তার আগে ফ্রম বসে।
The professor from Australia amazed the student with her stories. The professor from Australia, অস্ট্রেলিয়ার প্রফেসর অ্যামেজড, অবাক করেছিল স্টুডেন্টদেরকে তার গল্পের মাধ্যমে। He sent me a cheque. দেখেন চেকের পরে কি হয়? অফ বা ফর, অফ বসানোই বেটার। অফ টাকা 500, সে 500 টাকার চেক আমাকে পাঠিয়েছিল। Man must submit to his fate, মানুষকে তার ভাগ্যের কাছে কি করতে হবে? ধরা দিতে হবে, ভাগ্যের কাছে যেতেই হবে। My brother is well versed in economic, সে খুব দক্ষ ইকোনমিকে, আমার ভাই ইকোনমিক্সে খুব দক্ষ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনাদের জন্য ভিডিও বানাতে আমি আরও উৎসাহিত হই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।